আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আপনাদের ভাই স্বাধীন, ইনশাআল্লাহ অনেক ব্যস্ততার মধ্য দিয়েও ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই খাস, খুবই খাস ইনশাআল্লাহ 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 খুবই খাস একটি আমল এবং তদবির নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। এটি এমন এক ধরনের তদবির ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একবার করেই দেখুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যাদের জায়গা জমি দখল করে নিয়েছে, জায়গা এবং জমি দখল করে নিয়েছে বিভিন্ন মানুষ, জায়গা জমি দখলের উপর রয়েছে, জোর জবরদস্ত অবস্থায় রয়েছে, ইনশাআল্লাহ এই কবজা এবং জায়গা বন্দোবস্ত করা যাবে, এগুলো ছাড়ানো যাবে ইনশাআল্লাহ, সেগুলো থেকে উচ্ছেদ করা যাবে এই তদবিরটি দিয়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই আমলটি করার এজাজত আমি সবাইকে দিয়ে দিলাম। তারপরেও আমাকে একবার ফোন দিবেন। এই ফোন নাম্বারটা শুক্রবার খোলা থাকবে। বাংলাদেশ থেকে ফোন দিলে 01718323277 এই নাম্বারটিতে ফোন দিবেন। সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকবে। এরপর আসরের নামাজের পর থেকে মাগরিব নামাজের আগ পর্যন্ত নাম্বারটি খোলা থাকবে, শুধু শুক্রবার। আর যারা দেশের বাইরে থেকে ফোন দিবেন তারা আমার এই নাম্বারে ফোন দিবেন, আমি বলে দিচ্ছি। দেশের বাইরে থেকে 8801718323277 এই নাম্বারটিতে ফোন দিবেন। আর আমার একটি ইমেল অ্যাড্রেস রয়েছে SADIN Sadin Sheikh SHEIKH Sadin Sheikh 1993@gmail.com এই নাম্বারটিতে এখানে আপনি ইমেল করতে পারেন ইনশাআল্লাহ। আর আমার স্বাধীন 1992 চ্যানেলের পক্ষ থেকে ডিভিডি কোর্স চালু করা হয়েছে এবং মেমোরি কার্ড সিস্টেমের কোর্স চালু করা হয়েছে। এটা যারা এর ভিতরে খুবই মূল্যবান, খুবই মূল্যবান অনেক তদবির দেওয়া রয়েছে। এর জন্য যদি কেউ ইচ্ছুক নিতে চান আপনারা হচ্ছে এই আমাকে ইমেল করতে পারেন। একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি SADIN Sadin 2070@gmail.com, এখানে ইমেল করতে পারেন। কিংবা এই ডিস্ক সংগ্রহের জন্য আপনারা প্রত্যেক দিন প্রায় দিনই খোলা থাকবে, বিকেলের নামাজের পর থেকে আসরের নামাজের আগ পর্যন্ত প্রায় সময় খোলা থাকে। 01803870870 3 এই নম্বরে ফোন দিয়ে এই ডিস্ক কিংবা মেমোরি কার্ড সংগ্রহ করতে পারেন। এবং বিশেষ ব্যক্তিদের ক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে, যাদের আর্থিক অবস্থা ভালো না তাদের ক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। এর ভিতরে এই ডিস্ক এবং মেমোরির ভিতরে এমন তথ্য দেওয়া রয়েছে মানে বলে শেষ করা যাবে না। আর যারা দেশের বাইরে যে অবস্থায় থাকুন সেখানেও পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাদেরকে চাইলে তাদেরকে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা ভাইবার কিংবা ইমেল কিংবা কিংবা ইমোতে এগুলো পাঠিয়ে দেওয়া হবে। এগুলো ভিডিও, এগুলো কোনো ইউটিউবে ছাড়া হবে না। তার এগুলোর ভিতরে অনেক এক্সক্লুসিভ অনেক জিন্নাত এবং জিন পরীর সমস্যার সমাধানের উপায় আছে এবং জিন এবং পরী সাধনার অনেক অনেক অমূল্য অবিস্মরণীয় অবিস্মরণীয় তদবির দেওয়া হয়েছে এগুলা। এবং এর ভিতরে রয়েছে জাদুটোনা থেকে মুক্তির জন্য, শত্রু শত্রুতা থেকে মুক্তির জন্য, শত্রুকে নিঃশেষ করা দেওয়ার জন্য, অর্থাৎ সব কিছু বিষয় নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে এজাজত সহ। এবং আমার পার্সোনাল একটা নাম্বার দেওয়া থাকবে, ওখানে মানুষ চাইলেই আমাকে ফোন করতে পারবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সব সময় খোলা থাকবে নাম্বারটা, শুধু তারাই পাবেন যারা এই ডিস্ক, এই ডিভিডি ডিস্ক কিংবা ইটা সংগ্রহ করবেন, মেমোরি কার্ড। যারা ডিভিডি নিতে পারবেন না, মোবাইল ব্যবহার করেন, তাদের জন্য মেমোরি কার্ড পাঠানো হবে আমাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ। এর জন্য হাদিয়া প্রয়োজন, ক্রয় করতে হবে এটি। যাই হোক, আমি আমলের দিকে চলে যাচ্ছি। যারা নতুন আমার এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যাদের মানে এমন এক তদবির আপনাদের সামনে আজকে উপস্থাপন করতে যাচ্ছি, এটি হচ্ছে সরাসরি মওয়াক্কেলের আমল, মওয়াক্কেলের তদবির। এটি দিয়ে আপনি যে কোনো মানুষ যারা জোর জবরদস্তভাবে মানে অন্যায়ভাবে কারো জমি দখল করে আছে, এই দখলদারকে উচ্ছেদ করতে পারবেন ইনশাআল্লাহ। কিছুই করতে হবে না, সহজ একটি আমল আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে লিখতে হবে কিভাবে আমি বলে দিই। বৃহস্পতিবার সন্ধ্যার পরে আপনি এই তদবিরটি করবেন, কিংবা এশার নামাজের পরে আপনি যে জায়গায় আমলটি করবেন সেই জায়গায় হচ্ছে সেই জায়গাটি আগরবাতি জ্বালিয়ে সুবাসিত করে নেবেন। আর যারা আগরবাতি জ্বালাতে পারবেন না সমস্যা নেই, আতর ব্যবহার করবেন। করে এরপরে আপনি আপনার জায়গা যারা দখল করে আছেন তাদের চেহারার কথা স্মরণ করে আপনি এটি একটা তিনটা লিখবেন, এই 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 নকশাটা, তেলেসমাতি নকশা দেখুন। এরপরে আপনি এটা লিখবেন, আস্তে আস্তে লিখবেন। প্রথমে এই এই এটা লিখবেন, এরপরে এইটা, এরপরে এখান থেকে এগুলো হরফ লেখা শুরু করবেন। এগুলো সব জিন্নাতি সংকেত, সব কিছু জিন্নাতি সংকেত। দেখুন এগুলো লিখে এরপরে এই যে ফাঁকা জায়গাগুলো, এগুলো জায়গায় যারা যারা জমি দখল করে আছে তাদের নাম লিখে দিবেন। লিখে একটা নিজের কাছে রাখবেন, একটা কবরস্থানে পুঁতে রাখবেন, কিংবা আপনি কবরস্থানের গাছে ঝুলিয়ে রাখবেন, আর একটা হচ্ছে যে জমি দখল করে আছে ওই জমির ভিতরে পুঁতে রাখবেন। দেখবেন খুব তাড়াতাড়ি ওই মানুষটা যদি সেখানে কোনো ঘর বাড়িও করে থাকে, ওই ঘর টর রেখে পালাবে, মাথা গরম হয়ে যাবে। সেখানে থাকা অবস্থায় মাথার মগজ গরম হবে, অনিষ্ট আসা শুরু হবে, বিপদ আসা শুরু হবে, অসুখ বিসুখ, রোগ ক্রান্ত, ভারাক্রান্ত হয়ে যাবে। এই তদবিরের মক্কেলের নাম হচ্ছে বারশাইল।
বাদশাইল এবং তোতাইল এই আমলের হচ্ছে মক্কেল। ইনশাআল্লাহ যাদের এই তদবিরটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক দিবেন এবং যারা তদবিরটি করবেন তারা কমেন্টসের নাম লিখে দিবেন। ইনশাআল্লাহ খাস করে দোয়া করা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যারা অত্যাচারিত ইনশাআল্লাহ তাদের পাশে ইনশাআল্লাহ sadin 1992 channel সারা জীবন ছিল এবং থাকবে, এবং অসহায় এবং দরিদ্র মানুষের পাশেই থাকা sadin 1992 চ্যানেলের মুখ্য উদ্দেশ্য ইনশাআল্লাহ। আপনাদেরকে ভালোবাসি আমি। দেখেন শুক্রবার বিনা স্বার্থে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের পিছিয়ে লেগে থাকে, আপনারা ফোন দিচ্ছেন একবারের জায়গায় দুইবার, দুইবারের জায়গায় তিনবার কথা বলে যাচ্ছেন, এরপরেও আমি ধৈর্য সহকারে আপনাদের কথাগুলো শুনি বিনা স্বার্থে, একমাত্র আল্লাহর জন্যই করি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এছাড়া আর কিছুই না ইনশাআল্লাহ। দেখুন আপনারা ভালো করে দেখুন, এটি করে দিবেন। ওই যে ব্যক্তি দখল করে আছে কিংবা যদি বাসা দখল করে রাখে বাসার ভিতরেও পুঁতে রাখবেন। আর এগুলো পুঁতে রাখার সময় আপনারা তাবিজে যদি ভরতে না পারেন তাহলে একটা পলিথিনে ভরে পলিথিনের উপর দেওয়া সাদা কাপড় দিয়ে পেঁচিয়ে এটা পুঁতে রাখবেন এবং কবরস্থানে পুঁতে রাখবেন, একটা নিজের কাছে রাখবেন। এই এখান দিয়ে নাম লিখে দিবেন যারা এই জায়গা দখল করে আছে, যারা মানে যাদের শক্তির বলে এগুলো দখল করে আছে তাদের নাম এগুলো এই চারপাশ দিয়ে লিখে দিবেন। আর এটা একটা মক্কেলের একটা ছবি আঁকানো হয়েছে, এটা একটু উপর সাইডে লিখবেন, এই এখান থেকে লিখতে পারেন, এখানেই করে এই চারপাশ দিয়ে আপনার নামগুলো লিখে দিবেন। দেখুন দেখুন। আর মেহরবানি করে পুরাতন মানুষ আমাকে একাধিকবার ফোন দিবেন না, কারণ পুরাতন যারা রয়েছেন তারা একাধিকবার ফোন দেওয়ার কারণে যারা নতুন রয়েছে তারা ফোন দিতে পারে না, তারা ফোন দিতে পারে না। তারা এমনও মানুষ রয়েছে 4 মাস 3 মাস হয়ে গেছে তারপরে লাইন পাচ্ছে না, এরকম সমস্যা। একাধিকবার ট্রাই করবেন না। আর যে যে আমল করছেন সেই আমলই দীর্ঘদিন করে যাবেন। যাদের এখনো সমস্যার সমাধান হয়নি তারা ওই আমলটাই করে যাবেন। আর একটা হাদিস আমি বলি, বনি ইসরায়েলের এক আবেদ ছিলেন, 70 বছর ইবাদত করেছেন। একদিন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডেকে বললেন, ফেরেশতা যাও অমুক জায়গায় আমার এক বান্দা রয়েছেন 70 বছর ইবাদত করেছে, তাকে গিয়ে বলো আমার 70 বছরের ইবাদত তার কোনো ইবাদতে আমি কবুল করিনি, তাকে এই কথা বলো। লাস্টে ফেরেশতা এরপরে ওই বনি ইসরায়েলের কাছে গিয়ে বলল, হে বনি ইসরায়েল, তোমার 70 বছরের ইবাদতের কোনো ইবাদতই আল্লাহ তাআলা কবুল করেনি। এরপর বনি ইসরায়েলের ওই আবেদটি বলল, ঠিক আছে আমি মন খারাপ করব না, বান্দার কাজ হচ্ছে আমল করা, বান্দার কাজ আল্লাহর ইবাদত করা, আমি ইবাদত করব। এরপরে ফেরেশতা চলে গেলেন এবং আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ তোমার বান্দা কি বলল সেটা তো সেই ব্যাপারে তো আপনি অবগত, সবই শুনলেন। এরপর আল্লাহ তাআলা বলল যে ফেরেশতা তুমি শুনে রাখো, আমি আমার ওই বান্দার দোয়া 70 বছরের ইবাদত কবুল করলাম, কারণ ওর বিশ্বাস আমার উপর থেকে হারায়নি। তবে 70 বছরের ইবাদত করার পরেও যদি তার কোনো ইবাদত কবুল না হয়, তাহলে আমি আপনার কি অবস্থা? তাহলে এই 5 মাস 4 মাস আমল তদবির করে যদি কোনো কাজ না হয়, এরপরে আপনারা মন খারাপ করেন। একটা কথা মনে রাখবেন, সকলের কাজই সমান না, সকলের ইবাদত হয় না। আর নামাজ পড়াটা খুবই জরুরি, নামাজের ভিতরেই সকল সমস্যার সমাধান রয়েছে। ইনশাআল্লাহ ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, ইমো, ফেসবুক, টুইটার এগুলো জায়গায় হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনি যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, ভালো থাকুন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।